হ্যালো বলছ কেন গামাড়া তুমি কি পয়সা নাও না নাকি লে তো বড় ধর তো বকাই না ধর ওস্তাদ কে লাড়া চিননা না তুমি এমন বুম চার্জ করবে না পুরো দোকান বন্ধ করে দিয়ে গায় গামাড়াবা সেই ভয়েই তো লাড়া কিছু বলতে পারি না আচ্ছা চাপলিও না কাকা আমি বলবো ওস্তাদ কে গইয়ে তোমার পয়সা ঠিক পেয়ে যাবে তুমি आजा ठीक है जा जा यार কোম্পানি দোকানটা উছ পাঠিয়ে দিল মদ খেয়ে খেয়ে টাকা নাই পয়সা নাই গাড় পড়া বেলা হলো না কী রে বড় শালা বাল ছু더라 আসছে তো দেরি করছে কেন বোকা ছুদাকে কি ক্যাপ করে লাথ মারবো দেখ

মদনা খেলে না ওরা কিচ্ছু ভালো লাগে না মনের মধ্যে কেমন একটা চুলকুনি সৃষ্টি হয় এই যে দুপেক মেরে দিলাম এবারে সারা দিনটা আমার আনন্দই আনন্দ তোমার কাছে বসেছিল ও কোথায় গেল সে লাউরা যেটা মনে হয় বাড়ি গিয়েছে বুঝলি আসতে পারি ভিতরে কে আমি পোস্টা পিস পিওন ও এসো এসো এই নাও ধরো তোমার আধার কার্ড এসে গেছে নাও ধরো বলছি কাকা আধার কার্ডের নাম পুরো চেঞ্জ হয়ে গেছে তোমার হ্যাঁ গো পুরো নাম চেঞ্জ হয়ে পুরো ওকে হয়ে গেছে উস্তাদ তুমি নাম পাল্টে দিলে উস্তাদ হ্যাঁ রে নাম পাল্টি দিলাম আচ্ছা ঠিক আছে কাকা আপনি এখন যান বগাইতে একবার পড়ে দেখ তো কি নাম লিখেছো হ্যাঁ দেখছি উস্তাদ কি লিখেছে কি বে পড়ছি তো উস্তাদ আমি জোরে জোরে পড়বে আমিও শুনি পিতা বলাই সর্দার মাতা উমারানী দাস বলাই সর্দারের ছেলে পাঁচু মল্লিক কি বলি ভাড়া পাঁচু মল্লিক তা আমার কি দোষ হস্তা জানদার কাটে যা নাম লেখাতে তাই তো বললাম হ্যাঁ বে সব উল্টো পাল্টা নাম বসিয়ে দিছে কেন জানদার কাটে তা আমি কি করে জানব ভাড়া হ্যাঁ বে এই শালা দিকে কে চাকরি দিয়েছিল বে এরা পড়ালেখা শিখে পাস করেছে না না শিখে পাস করেছে বে হস্তা আমার মনে একটা সন্দেহ হচ্ছে কিরকম সন্দেহ হচ্ছে আধার কার্ডের যে হেড অফিস সেখানে যখন নাম টাইপ করে চেঞ্জ করা হয় আমার মনে বলছে সেখানে থাকে তাদের ওই দিয়ে আপেলের দিকে কি করবাকি আমি একটা নাম বলছি সেই নামটা রেখে দাও আধার কার্ডের নাম সংশোধন না হয় ততদিন একটা নাম তুমি ইউজ করবে কি সেই নামটা তাহলে তোমাকে আমি বলছি খুব ভালো নাম

আমি যাব না বাবা তুমি কেন যাবে এই বিপদের সময় যাবে তাড়াতাড়ি যাচ্ছি খাদা কপাইলে ছড়া আর কোনো দিন কি যন্ত্রণা করছে রে মা মা মনে যে লাড়ি যাবে রে একটু কর মা তুই গাড়ি একটু ধৈর্য আর পাচ্ছি না আর পাচ্ছি না রে মা বেগুড়া কি যন্ত্রণা রে আ গেল গেলাম একটু ধৈর্য রাখো একটু ধৈর্য রাখো কোনি

ছেলে হোক হইতে মানা না আমার আগে তোমার হয়ে গেল এটা সমাজের লোকে খারাপ বলবে না বাড়া বলবে হে সমাজের লোকে লাউড়া চুদা ও মা গো ঝগড়া করে না গো আমাকে আজকে নিয়ে চলো বান মুখ চুদা আমি তলাশাই ভরি দিবে নি ঝাকার মেরে দি ওই জন্য তো তাড়াতাড়ি বাচ্চা হয়ে গেল আর তুই কি করিস বে লাউড়া চুদা আমি এত তলাশাই ভরি ঝাকার মেরে দি মানা তুমি বালছি হে বাল মুখ চুদা বাবা উঠাতে কুকুর বেটা কথা কোন বাদ দাও মাকে হসপিটাল নিয়ে চলো মার খুব যন্ত্রণা হচ্ছে আ ও মা আ আ আর বাচ্চা নেই তাড়াতাড়ি নিয়ে এসো বাবা তাড়াতাড়ি নিয়ে এসো চমাচা একটু দুই দিন আগে একটু কষ্ট করছো

দেখতে যাবে না আমি কি করে যাবো ডাক্তারবাবু আমার শাশুড়ি হেঁসে কি সাথে বিশ্বাস আমার শাশুড়ি হয়েছে গো কোন সম্পর্কে নিজের শাশুড়ি হ্যাঁ গো আমার বাবা বিয়ে করি নাকি আমার শাশুড়ি কেলা চো বাবা তোর

ছেলে কি খাবে বলছে এখন কি কটু দুধ খাওয়ানো যাবে কটু দুধ খাবি না বলছিস বাপ পুরা বুকে নিয়েছি বলছ কবিকে বাপ বোমা ফুটকে বাইরে আছে ভিতরে না ডাকো কিবা সবই তো দিলা তোমার বিষয় সম্পত্তি আছে সব কি ছেলে এখন থেকে সম্পত্তি ভাগ লিবে শালা এখন থেকে আমার সাপোর্ট ভেঙে দেবো তো সাপোর্ট দেবো আমি বাবাকে গাল দিবি না মেরে দেবো Eu <laughs> não